Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে স্টার্ট করতেছি। এই যে দেখতাছো, দীপের বাবা দীপরে নিয়ে যাইতেছে মাস্টার বাড়িতে, তো স্যারের বাড়িতে নিয়ে দিয়ে আইবো। আর একদম সকাল 7:30টার সময় ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো, সিমের বিচি দিয়ে ডাল রান্না করুম, মাছের মাথা দিয়ে। তো কালকে রাত্রে সিমের বিচিটি ভিজায় রাখছিলাম, তো এটা তোমরার সাথে শেয়ার করুম, মানে কি কি রান্না করছি ওইটা। আর একটা জায়গায় যামু, তো কই যাইতাছি ওইটাও তোমরার সাথে শেয়ার করুম। তো তোমরা সবটা ভিডিও দেখো, স্কিপ করো না। তো আশা করি ভালোই লাগবো। আর ভালো না লাগলে কোন জায়গায় কেমন লাগছে মানে এটা অবশ্যই আমার কমেন্ট করে জানায়ও। এদিকে দেখো, সিমের বিচির ডালটা কিন্তু আমি সম্বার দিয়া লাইছি, মাছের মাথা দিয়েও ভাইজা দিয়া লাইছি। আর এই মাছটা কিন্তু আমরা পুকুর থেকে ধরছে, ছোট একটা পুকুর আছে, ওইটার থেকেই ধরছে। আর এদিকে দেখো কাতলা মাছ ধরছে, তো ওই মাছটিরই ভাজি করে সেরা এখন রান্না করে লামু। টমেটো দিয়ে একদম রান্না করুম। আর আমরা বাড়িতে কিন্তু মাসি মেশু আইছে, আরও দুইজন আত্মীয় আইছিল, তারা গেছে গা। তো তারা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরা গেছে গা। আর আমার ননদ আইছে বেড়াইতে, তো তারা আইছে। আর ভালোই লাগে কিন্তু, মানে মাঝে মাঝে আত্মীয় স্বজন না আইলে ভালো লাগে না, তারা আইলে কিন্তু ভালোই লাগে। আর মাসি তারা তো আমার সাংঘাতিক আদর করে, তোমরা তো কইলামই আগের ভিডিওতে। তো সবাই আইলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা একটু অসুবিধা হয়ে যায় এখন আইলে, কারণ আমরা ঘরটা তো ভেঙে গেছে, মানে আমার শাশুড়ি মার ঘরটা। তো সবাই এক ঘরে থাকতে যারা আয় তারারও একটু অসুবিধা হয়, কিন্তু মাসি তারা আয় এদিকে, মানে তারা তো নিজের বোনের বাড়ি, তারার এত কোনো অসুবিধা হয় না, তারা সব কিছু ম্যানেজ করতে পারে। আর তারা আইলে আমারও মানে এত টেনশন নাই। তো মাসি কইতেছে যাইতো গা, তো আমি কইলাম যে কেরে যাইতেন গা, আপনি কি মানে আমরা বাড়িত ঘুমাইতে অসুবিধা হয়, এর লেগে নি যাইবেন গা? কইতেছে কই আরাম তুমি কিতা কো এমন না, তো কইয়া টইয়া রাখতাছি। তো এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু সম্বার দিয়া লাইতাছি, মানে সব কিছু দিয়া লাইছি সম্বারের মধ্যে, যেটা যা সব দিয়া এটা একটু মজায় সেরা, তারপর কিন্তু ঝোলটা দিয়া লামু। আর যখন তখন মাছ কিন্তু খুবই স্বাদ, ওইটা তো তোমরা বুঝবা। ওই একদম মানে তাজা মাছ আইনা কাইটটা তারপরে রান্না করা হইলো। তারপরে আমি কিন্তু রান্না টান্না সারা অল্প একটু ভাত খেয়ে সেরা বাইরে হয়ে গেছি গা। আমি যামু আমার ননদের বাড়িতে, মানে কাকা শ্বশুরের ঘরে ছোটো ননদের বাড়িতে। অনেক বছর হয়েছে যাই না, প্রায় 8-10 বছর হয়ে গেছে গা যাই না। তো কাকিমা কইতেছে চলো যাইবানি, তো রবিবার দিকে ভাবলাম যাই একটু। তো কাকিমার সাথে যাইতাছি, আর তারাও তো আমরা দেখা খুবই খুশি। আমার বাগনা ভাগ্নি দুইজন আছে। আর আমার সত্যি কথা এটি মানে আমার কাছে ওইটির এত ভালো লাগে, তারা আমারও খুব আদর করে আর আমিও তারারে খুবই আদর করি। আমার কিন্তু নিজে ননদের ঘরে আমার বাগনা ভাগ্নি কিচ্ছু হইছে না, অনেক ডাক্তার টাক্তার দেখাইতাছে কিন্তু কোনো কিছু হইছে না। তো তারারে দিয়ে কিন্তু এই ইয়েটা আদরের জায়গাটা আমার পূরণ হইতাছে। তারা খুবই মানে মামি বলতে তারা অজ্ঞান যারা কইতে গেলে। আমার কিন্তু ভাগনা ভাগিনী কিন্তু সাতজন আছে। তো নিজের ঘরের হইছে না, কিন্তু তারার দিয়ে সেটা তারাও আমারে খুব আদর করে, আমিও তারারে খুবই আদর করি। তো আমরা যাইতেছি কিন্তু এক্ষুনি নতুন নগরের রুটে। আর আমার এই ছোটো ননদে, মানে আমরা বাড়ির সবার ছোটো মেয়ে, তো ছোটো ননদের বাড়ি কিন্তু নতুন নগরে, যে ভুবন বন মনে হয় ধরে, তো আমরা নতুন নগরে কইয়া থাকি। তো দেখো নতুন নগরের রাস্তাটা কিন্তু এবার এখন খুবই সুন্দর করতেছে, ভালো লাগছে। তো নাইমা গেলাম গা, আর দুইটা ফ্রুটি নিছি। হঠাৎ করে যাইতাছি, তো তারা বাড়িতে আছে কিনা জানিও না, তো ফোন করছি না আগে, কাকিমা কইতেছে ফোন করন লাগতো না, চলো যাই। তো দুইটা ফ্রুটিও নিছি, গিয়া যদি দেখি আছে বাড়িতে তাহলে মানে ও টাকা দিয়ে আই পড়ুম, ওইটাই প্ল্যান। তো দেখো আমরা একটু আইটা যাওন লাগে ননদের বাড়িতে। দীপ যখন ছোটো আছিল তখন কিন্তু ননদের বিয়ের পরে বাগনা বাগিনা হইবার আগে মানে গেছিলাম, আর আজকে যাইতাছি, এত বছর পরে যাইতাছি। তো এদিকে একটু আইটেই যাইতে লাগে, তো কাকিমা ছোটো মাইয়া গিয়ে সেটা ভালোই লাগছে। তোমরা দেখো তারা কি খুশি আমরা দেখা। তো এই যে দেখো আমার ভাগিনা ভাগ্নি দুইটা অনেক দিনই যায় না মামার বাড়িতে, তো তারারে দেখনের লেগে গেছি। আর তারা তো আমরারে পাইয়া খুবই খুশি। আর আমি কাকিমা পিছনে আছিল, আমি কই আপনি পিছনে থাকেন, আমি গিয়া দরজা খুলুম। তো দরজা লাগাই না দেখিয়া মানে আমার ননদে ঘুমাইতাছে নিচে গরমের লেগিয়া। আর গিয়া যখন দরজাটা খুলছি, তারপর যখন দরজা খুললাম মানে ডাক দিছি, তো কইতেছে, "মা দেখো মামি আইছে।" মানে অনেক দিন পরে তো গেছি, তো তারাও প্রায় এক বছর হইছে আইতে পারে না। তো আয় না যে, তার লেগে আরও আমরা দেখিয়া যেন এটি পাগল হয়ে গেছে গা। তো কইলাম না, তারা মানে আমারে খুবই আদর করে, আর মামি বলতে তারা অজ্ঞান। আর গত বছর তো বড়দাচে বিয়ে করছে, আর দিদি তো নতুন, তারা তো আর দিদির এত পাইছে না, তো তার লেগে। আর আমারে তো একদম ছোটোবেলার থেকে পাইছে। আমার এই বাগনি কিন্তু জন্ম হইছে আমরা বাড়িতেই থাকছে, বর্তটা তো সব কিছু হইছে। তো আর হ্যাঁ কিন্তু বাইকনাটা কিন্তু খুবই দুষ্ট। হ্যাঁ মানে আমরা ঘরে থাইকা মামার বাড়ি কইতো না, যদি কাকিমা জিজ্ঞেস করে তুই কই, কইবো আমি মামির বাড়িতে আছি। মানে এতটাই আমার লেগে তারার ইয়ো। আর আমার সব বাইগনা বাগনি আমার লেগে খুবই মানে প্রিয় আমি তারার কাছে। এই যে দেখতাছো দুইটা কি মানে কি খুশি হইছে আমরা দেখে। তো চলো তোমরা দেখাইতেছি আর মানে ঠাকুর ঘরটা। এই যে এদিকে দেখতাছো তারা কিন্তু আবার ঘট পূজা করে, কালী পূজা। তো সুন্দরই করছে ঘরটি, অনেকদিন পরে আইছি তো দেখলাম তারা যে থাকার ঘর দুইটা করছে, মানে পুরা কাজ শেষ হয়েছে না, কিন্তু ঘরটি খুবই সুন্দর হয়েছে। আর আমার এই ননদ কিন্তু খুব সুন্দর আছিল, এখন তো দুইটা বাচ্চার যন্ত্রণাও আছে, তো একটু শরীরটা নষ্ট হয়ে গেছে গা। এই যে দেখতাছো দুজনে নাচতাছে, মানে আমরা ফায়া কি করবো কিনা। তো আমরা এখন বাইরে যেতেছি গা, কারণ রাত্র হয়েছে গা, মানে সন্ধ্যার পরেই বাইরে হইতে হয়েছে, মানে জামাই বাড়িতে ছিল না, আইতে একটু দেরি হয়ে গেছে গা। তো তারপরে মানে আমরা রাস্তার মধ্যে এমন বৃষ্টি নামছে, যে কারণে আমরা আর ভিডিও শুট, মানে আমি আর ভিডিও শুট করছি না। তো ভিডিওটা এদিকে এন্ড করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার পেজটা ফলো করছো না, অবশ্যই তোমরা আমার পেজটা ফলো করে দিও।